হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে আমাদের এখানে বিজয়া মিছিল হবে, ওই জন্য এত আয়োজন করা হয়েছে। আর সবাই রেডিও হয়ে গেছে বিজয়া মিছিলে যাওয়ার জন্য। আর আমাদের উর্মিকে দেখেছে, উর্মি কীরকম রাগ হয়েছে, ও ওকে একটু রং দেওয়া হয়নি বলে ও ওরকম রাগে বসেছিল। তারপরে হচ্ছে আমরা সবাই এই যে বিজয়া মিছিলে বেরিয়ে পড়েছি। আর প্রথমেই এসেছি আমাদের স্কুল মাঠে, হচ্ছে যে মায়ের মন্দির আছে সেই মন্দিরে, কারণ প্রথমে আবিরটা মায়ের পায়ে ছুঁয়ে তারপরে আমরা বেরোবো। আর দেখো সামনে দুটো স্কুল থেকেই ছাত্রছাত্রীরা বেরিয়ে কীরকম নাচানাচি করছে গান শুনে। আর তারপরে আমরা হচ্ছে এই যে মাঠের মধ্যে চলে এসেছি, এসে এখন মায়ের পায়ে আবির ছোঁয়ানো হবে, তাই ওই যে মায়ের পুজো করছিল এই কাকিমা পুজো করছিল, তাই এই কাকিমাকে আবিরটা দেওয়া হলো যে মায়ের পায়ে ছুঁইয়ে দেওয়ার জন্য। তাই ওই কাকিমা ওই যে মায়ের পায়ে আবির ছোঁয়াচ্ছে। আর তারপরে ওই আবির ছোঁয়ানো আবির আমাদের দিল, আমরা এই যে নিয়ে এখন হচ্ছে বেরোবো। তারপরে আমরা রাস্তায় চলে এসেছি, দেখো আর কি বৃষ্টি। আর এই যে বৃষ্টিতে ভিজতে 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 সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি।
আজকে আমরা খুব মজা করলাম সবাই মিলে, আর ভীষণ মজা পেয়েছি। তার আর আমাদের মধ্যে আর কি যে প্রার্থী ভোটে জিতেছে সে আসতে পারেনি একটু অসুবিধার জন্য। তারপরে আমাদের এই যে আমরা এখন সবাই বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাওয়ার সময় দেখো সবাই আরও বেশি করে নাচছে, মানে এখন শেষের মুহূর্ত তো ওই জন্য আরও সবাই বেশি করে নাচছে। তারপরে বাড়ি এসে স্নান করে এখন জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আর ভিডিওটি বেশি বড় করলাম না, আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। আজকের সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই।